আমরা এখন হাওড়া স্টেশনে কেদারনাথের উদ্দেশ্যে হরিদ্বার পৌঁছে চান করে নিলাম। এগারো জন বন্ধু মিলে লাঞ্চ সেরে
এই আমরা তিনজনে রেডি, আমরা যাবো এখন চারশো কিলোমিটার গাড়ি।
আমরা এখন গাড়ি বুক করে কেদারনাথের উদ্দেশ্যে সব বন্ধুগুলো মিলে রওনা দিলাম। এই হলো ত্রিবেণী সঙ্গম। এখানে রাবণকে মেরে এসে রামচন্দ্র তার পাপে প্রায়শ্চিত্ত করে গৌরীকুণ্ডে রাত কাটিয়ে ভোরে কেদারনাথ রওনা।
শুরু করেছি আর কিছুক্ষণ এসছি, ব্যাস বরফ পড়ছে।
বাইশ কিলোমিটার পায়ে হেঁটে অবশেষে কেদারনাথ দর্শন করলাম।
হ্যাঁ, কেদারনাথ বাবার এই মন্দির।
এই হলো ভীমশিলা। বাবার দর্শন পেয়ে আমাদের জীবন সার্থক হয়ে গেল। আমি মন্দিরের সামনে বিভিন্নভাবে ফটো উঠতে থাকলাম এবং বিভিন্নভাবে বাবার কাছে আমি প্রার্থনা করতে লাগলাম। আমার এখানে আমরা মাইনাস পাঁচ ডিগ্রিতে ছিলাম এবং যে টেন্টে ছিলাম ওখানে পুরো বরফে ঢাকা ছিল।
খুব ভালো লাগছিল।
আমরা টেন্টে বরফ সরিয়ে ওই দেখো বন্ধুর হাত ভাঙা।
আস্তে আস্তে উঠে পড়লাম।
পরিস্থিতি খারাপ, এই ফেস করছি। আর বন্ধুরা আমাদের সব সাহায্য করছে আমাকে, ভাই জুতো বেঁধে দিল।
পৃথিবীর সব থেকে উঁচু শিব মন্দির তুঙ্গনাথের উদ্দেশ্যে পাড়ি দিলাম এবং যাবার পথে কিছু কিছু দৃশ্য আমরা ক্যামেরা করলাম এবং বন্ধুরা মিলে অবশেষে তুঙ্গনাথের পথে আমরা পায়ে হেঁটে পাড়ি দিলাম। প্রকৃতির কি ভয়ঙ্কর দৃশ্য, যে কোনো মুহূর্তে আমাদের বিপদ হতে পারে। আমরা যে ঘরগুলো নিয়েছিলাম ঘরের সামনে কত বরফ জমেছে দেখো। এটা হলো সেই তুঙ্গনাথের মন্দির। ওখান থেকে পায়ে হেঁটে ভোর চারটেই চন্দ্রশিলায় উঠে গেলাম। এটা হলো রাজমা। এটা খেয়েই দিয়ে কুকুরগুলোর গায়ে দেড় দুই ইঞ্চি করে লোম আছে।
এই
চন্দ্রশিলায় সূর্য ওঠার দৃশ্য উপভোগ করলাম। তুঙ্গনাথ থেকে বদ্রীনাথে চলে গেলাম এবং বদ্রীনারায়ণের দর্শন নিলাম।
ভারতবর্ষের শেষ গ্রাম
মানাগ্রাম চলে গেলাম।
মা সরস্বতী, সেই মা সরস্বতী এই বোর্ডে লেখা আছে, দেখো ভালো করে। এই
এই ঝর্ণা থেকে সরস্বতী নদী পাতালের দিকে লুপ্ত হয়ে গেছে।
সরস্বতী নদী, এই হলো স্বর্গের দ্বার, যেখান দিয়ে পঞ্চপাণ্ডব স্বর্গে পৌঁছেছিল।
এটা হলো স্বর্গরোহিণী।
ওই দুটি পাহাড়ের বীজখানটা বসুধারা ওয়াটারফলস। হয়তো আমি যেতে পারবো না, আমার বন্ধুরা কেউ আসেনি।
সন্ধ্যা হয়ে গেছে, বসুধারা ওয়াটারফলস পৌঁছাতে পারলাম না।
হ্যাঁ।